দেখুন, মুঠো ভর্তি কি চমৎকার একটি ফল। যদিও এটা খুব একটা পরিচিত ফল নয়, অনেকে হয়তো চিনতে পারেন। এটা দেখতেও যেমন চমৎকার, খেতেও কিন্তু অনেক মজার। এবার আসি এই ফলটার বিশেষ গুণ নিয়ে। ফলটি সম্পর্কে যদি বলতে হয় তাহলে বলবো এই ফলটি টক স্বাদের, মানে বলতেই আমার জিভে জল চলে আসছে, এতটা সুস্বাদু। একটু লবণ দিয়ে খেতে দারুণ লাগে। আর নারীদের সাথে দেখবেন টকের একটা অন্যরকম প্রেম আছে, সম্পর্ক আছে। আর এমন কোন নারী মনে হয় নাই যার কমপ্লেন নাই তার চুল নিয়ে, চুল পড়ে যাচ্ছে, চুল মজবুত না, চুলে খুশকি, এরকম একাধিক সমস্যা থাকে কিন্তু। তো চুলের সমস্যার সমাধানে এই ফলটি ভীষণভাবে ভূমিকা রাখে। ফলটির নাম অরবরই বা অনেকে রয়েল ফল নামেও চিনে থাকে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতেও কিন্তু এই ফলের জুড়ি নেই। তো অনেকদিন পর পেলাম, অবশ্যই খাবো। বিসমিল্লাহ। ভীষণ মজা, সিরিয়াসলি মজা।